হ্যালো ফ্রেন্ডস, আজ ছেলের স্কুলের কালার্স ডে ছিল। তো ছেলেকে স্কুলে দিয়ে আমি স্কুলে থেকে গিয়েছিলাম। ভেবেছিলাম স্কুলের ভিতরে ফাংশন হবে, নাচ গান হবে, তো আমরা একটু সবাই দেখব। কিন্তু গার্জেনদের ঢোকার অ্যালাউ ছিল না, তাই আমরা কেউ গার্জেনরা ভিতরে ঢুকতে পারছিলাম না, বাইরে থেকেই আমরা দেখছিলাম। তো দেখো ছোটো ছোটো বাচ্চারা কেমন কাঁধে ধরাধরি করে যাচ্ছে, আমার দেখে খুব ভালো লাগছিলো, তাই আমি একটু ভিডিও করে নিলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা ছোট্ট, খুব বেশি বড় না, তোমরা পুরো ভিডিওটা দেখে নিও। তারপর আমি স্কুলে ছিলাম, তাই স্কুলের চারপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করেও নিলাম। তো ফ্রেন্ডস, স্কুলে গেটের সামনে ছিল বাচ্চাদের লাইন, আর স্কুলের মাঠে দেখো গার্জেনদের লাইন। ছুটি হলে সবাই বাচ্চাদেরকে নিয়ে যাবে, তাই এখানে সব লাইন দিয়ে বসেছিল। তো আমিও ছিলাম, কারণ আমি ভিডিও করছিলাম তাই আমাকে দেখা যাচ্ছিল না। তারপর দেখো স্কুলের চারপাশটা খুব সুন্দর লাগছিল, তাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।